আপনারা কেউ নিচে নামবেন না, বারবার বলছি, আপনারা কেউ নিচে নামবেন না।
উপকূলে ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়ার পর ঝড় ও বৃষ্টির জেরে সে রাজ্যে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়। উপকূলের জেলা পূর্ব মেদিনীপুরের পঁচিশটি ব্লককে সতর্ক করা হয়েছে। পঞ্চায়েত ও জেলার বিপর্যয় মোকাবিলা দপ্তর তৈরি রয়েছে। অপেক্ষাকৃত নিচু এলাকার মানুষকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাড়ি ছাড়তে বলা হয়েছে মাটির বাড়িতে বসবাসকারী লোকেদের। হলদিয়া, নন্দীগ্রাম, খেজুরি, কাঁথি দুই, কাঁথি এক, রামনগর সহ উপকূলীয় এলাকায় রয়েছে বিশেষ নজর প্রশাসনের।
সমুদ্র প্রচুর খারাপ আছে, ঘূর্ণিঝড় হওয়ার দীঘার মধ্যে চান্স আছে, কিন্তু দীঘায় হতে পারে, কোন জায়গায় হতে পারে কিন্তু বলা যাবে না। পূব দিকে হাওয়া দাওয়া আছে, সমুদ্র ঢেউগুলো মাঝখানে পড়ছে, হাওয়াতে ফুলে গেছে, মোটামুটি জল ফুলে গেছে। কোনো টুরিস্টকে নামতে দিচ্ছি না, টুরিস্ট মধ্যে আমাদের নজর দিচ্ছি, মাইক করছি, হুইসেল মারছি, আমাদের সব কিছু রাখা হয়েছে, যন্ত্রগুলো রাখা হয়েছে। কোনো টুরিস্ট, বৃষ্টি তো সকাল থেকে হচ্ছে।
বৃষ্টি কি হচ্ছে? বৃষ্টি চলছে?
পূর্ব মেদিনীপুর থেকে Prasun Banerjee report, big news Bangla.